আলাইকুম। আবারও বড় বড় মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ আপনারা এসে দেখে পছন্দ করে তারপরে গাড়ি কিনতে পারবেন। তো ইনশাআল্লাহ আমার প্রত্যেক দিনই গাড়ি সেল আছে, একটা দুইটা গাড়ি যাচ্ছে। তো আপনারা আমাদের কাছে আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো যে কোনো বাজেট নিয়ে আসলে সেই বাজেটের ভিতরে আমরা গাড়ি দিতে পারবো। তো ভাইয়ের সাথে কথা বললে ভাই কোথা থেকে আসছে, ভাই কিন্তু অনেক দূরের থেকে আসছে। হ্যাঁ, তো ভাইয়ের সাথে কথা বললে বোঝা যাবে যে ভাই কোন এলাকার থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। সালাম। আমার বাসা জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা, রাজশাহী বিভাগ।
রাজশাহী বিভাগ, জয়পুর হাট।
জি জি
এখান থেকে প্রায় আড়াইশো তিনশো আড়াইশো কিলোমিটারের মতন, দুইশো পঁচাত্তর কিলো আমি লোকেশনে যা পাইলাম।
জি জি
জয়পুর হাট, এটা দুইশো, জয়পুর তো জেলা তাই না?
জি, একটা জেলা।
এটা জেলা জয়পুর, বাংলাদেশের জয়পুর জেলা। তো সেখান থেকে উনি আসছে। তো এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি হ্যাঁ, আমি এটা গাড়িটা নিছি এক লাখ পনেরো হাজার টাকা।
এটা হলো মিশুক গাড়ি। তো এটা কত টাকাতে নিলেন ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। জি
আচ্ছা, এই গাড়িটা আমি স্বল্প রেটের ভিতরে বিক্রি করার আমার কারণ আছে, কারণ ভাই অনেক দূরের থেকে আসছে, ওনার যদি আমি অল্প রেটের ভিতরে গাড়ি না দিই তাহলে উনি নিতে পারবে না। তো যাই হোক, আমাদের এখানকার খোঁজ পেলেন কিভাবে আপনি?
ভাই, আমি তো আপনাদের এখানে ইউটিউবে দেখছি, দেখার পরে নিজে চিন্তা ভাবনা করে আপনাদের ফোন দিছি, ফোন দেওয়ার পরে আপনি তো আসার কথা বললেন, পরে আসলাম।
যাই হোক, আপনি ভোর ছয়টার দিকে আসছিলেন।
জি, ভোর ছয়টার দিকে।
ভোর ছয়টার দিকে আসার পরে ওনাকে আমি রিসিভ করছি। যাই হোক, উনি আমার দোকান লোকেশন ঠিকানা দিছি, যে ঠিকানা অনুযায়ী উনি আমার দোকানে আসে বইছে, বসার পরে উনি গাড়িটা কিনলেন।
হ্যাঁ
গাড়িটা তো আপনি কালকে কিনছেন, মানে কালকে আসছেন, আজকে আমাদের এলাকায় আপনি বেড়াইছেন আপনার আত্মীয় স্বজনের বাসায়।
জি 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 জি।
তো যাই হোক, আপনি গাড়ি যা দেখছিলেন, ধরেন আপনি তো টাকা কিন্তু উনি এক লক্ষ পনেরো হাজার টাকা, এমনকি কাগজ আমার এখানে ফেলায় থুয়ে উনি ওনার আত্মীয় বাড়িতে ঘুরতেছে সারাদিন, কোনো খোঁজ খবর নাই। এই যে এখন সন্ধ্যার আগে উনি আসছে গাড়িটা নেওয়ার জন্য। একটা মানুষকে কতটুকু বিশ্বাস করলে এক লক্ষ পনেরো হাজার টাকা তার হাতের পর দিয়ে উনি চলে গেছে, এটা কিন্তু হয় না ভাই। কিন্তু ওনার আসলে কলিজাটা অনেক বড়। এরকম আহ আমি দেখছি অনেকে ভাই আমাদেরকে বিশ্বাস করে, যে আমরা চেষ্টা করি বিশ্বাসের যে মর্যাদা রাখার জন্য, কারণ অনেকে আসে, এসে দেখে পছন্দ করে, বায়নাপত্র করে যায় বা সম্পূর্ণ টাকাও দিয়ে যায়। কারণ ওনার গাড়ি যেভাবে ওনাকে আমি উনি দেখে গেছে, উনি ওইভাবেই দেখছে। তারপর উনি ওনাকে গাড়ি ঠিক করে দিয়েছি। পিক আপ ভাড়া, ভাই পিক আপ ভাড়াটা আপনার হয়েছে কত টাকা?
ওটা আমার পিক আপ ভাড়া হয়েছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা ওনার পিক আপ ভাড়াটা করে দিচ্ছি। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নিয়ে যাবেন। আমাদের কাছে আরো গাড়ি আছে। তো ভাই, আপনার যদি জয়পুর হাটের থেকে যদি কেউ আসে, নগদ টাকা পয়সা যদি নিয়ে আসে, কোনো প্রবলেম টবলেম আছে কিনা?
জি। না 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 না, কোনো প্রবলেম নাই।
আপনি তো নগদ টাকা নেন না, আপনি বিকাশের মাধ্যমে যেহেতু লেনদেন করছেন।
জি, আসলে আমি ব্যাপারটা বুঝতে পারি নাই দেখে আনছি নাই নাই।
আচ্ছা যাই হোক, তারপরে বিকাশে উনি আনতে যে ওনার প্রায় এক দুই হাজার টাকা খরচ হয়ে গেছে, অত টাকা মানে আঠারোশো টাকার মতন খরচ।
আঠারোশো টাকা খরচ হয়েছে আমার।
আর আপনারা যদি মনে করেন যে ব্যাংকের মাধ্যমে করতে পারেন, আমাদের অ্যাকাউন্টে দিলে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। এখানে এসে আপনি বাড়িতে টাকা রেখে আসবেন, এখান থেকে আমাদের অ্যাকাউন্টে ওনারা টাকা ঢুকাই দিবে, অনলাইন করে দিবে, মাত্র পঞ্চাশ টাকা মতন খরচ হয়। তো টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন দুইজন লোক আসবেন তাহলে কাছে করে নিয়ে আসলেন, একলা আসলে ভাই টাকা পয়সা নিয়ে আসার দরকার নেই আমি মনে করি। আর যদি আপনি মনে করেন যে না কোনো সমস্যা নাই তাহলে আপনি নিয়ে আসতে পারবেন। তো ভাই জয়পুর থেকে যদি কেউ আসে তারা গাড়ি টাড়ি কিনতে পারবেন নাকি?
জি,
আপনি জয়পুরের উদ্দেশ্যে কিছু বলেন, ভাই ব্রাদারের উদ্দেশ্যে।
জয়পুরহাট ভাইদের উদ্দেশ্যে বলতেছি যাতে যেন ওনারা এখানে আসে, কারণ এখানে তামিম এন্টারপ্রাইজ গাড়ি খুবই ভালো। আমি আসে যা বুঝতে পারলাম, কারণ আমি এই গাড়িটা কেনার জন্য অনেক জায়গায় ঘুরছি, আমার টাকা কমা ছিল দেখে আমি সব জায়গায় গাড়ি মিলাইতে পারিনি, কিন্তু আপনার এখানে আসে আসলে আমার গাড়িটা হয়েছে।
আপনি যে দুই দিন ধরে আছেন তাতে কালকে আমি কয়টা গাড়ি বিক্রি করছি আপনার সামনে?
জি, কালকে গাড়ি আপনি বেচছেন মনে হয় তিনটা, তো আমি দেখলাম, পরে বেচছেন কিনা আমি তো চলে গেছিলাম ঘুরতে।
আচ্ছা যাই হোক, পরে আর বিক্রি হয় নাই।
যাই হোক, আজকে আজ হ্যাঁ আজকে।
তো আজকে আবার ইনশাল্লাহ একটু আগে একটা বিক্রি করছি, ওটা ভিডিও ছাড়ছি। তো এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা মানিকগঞ্জে গেছে। তো ওটার ভিডিও আমি ছেড়ে দিয়েছি। তো বাইরের ভিডিওটা ইনশাল্লাহ কালকে ছাড়বো, কালকে সকালে ছাড়বো। তারপর কালকে আবার যদি কোনো আপডেট বিক্রি হয় ওটা আবার দেখা গেল বিকেলে আমরা ছাড়বো। তো ইনশাল্লাহ আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। ও আরেকটা বিষয়, আমরা গাড়ির কাগজটা একটু দেখাই দিই। এটা আমাদের কোন শোরুমের গাড়ি বা কোন ইসের গাড়ি আমরা সম্পূর্ণ কিছু দেখাই দিচ্ছি। এই যে এটা হলো শোরুম কাগজ, এই যে রাজবাড়ী বোরাক হাউস, এটা এনআইডি কার্ড, এটা আমাদের শোরুমের কাগজ। আর এটা হলো আপনার স্টাম্প। আর আমরা একটু গাড়িটাও একটু দেখাই দিই। এই যে গাড়িটা বিক্রি করে দিলাম, এটা হলো চব্বিশের মডেলের গাড়ি। এই গাড়িটা অনলাইনে আমরা ভিডিও ছাড়ছিলাম, তো ছাড়ার পরে পরে লাস্টে বাইকে আমি দিয়ে দিছি। একদম আমার ভাই লাভ বলতে কিছুই হয় নাই ভাই, সীমিত লাভে, মানে চোদ্দশো টাকা মাত্র লাভ হয়েছে এই গাড়িতে। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করি যে যারা দূরের থেকে আসে সবার গাড়ি দেওয়ার জন্য, খালি হাতে যাতে ফেরত না যায়। তো সবাই আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।